ভগ্নাংশের বিয়োগ। ১। রিয়া একটি কেকের ৫ ভাগের ৩ অংশ পেল। তার ভাই রাফি পেল কেকটির ৫ ভাগের ১ অংশ। রিয়া কেকটির কত অংশ বেশি পেল? রিয়া কেকটির কত অংশ বেশি পেল তা নির্ণয় করতে হলে রিয়ার অংশ থেকে রাফির অংশ বিয়োগ করতে হবে। কাজেই আমরা প্রথমে ভগ্নাংশ দুটিকে এভাবে লিখব, রিয়ার অংশ বিয়োগ রাফির অংশ। আমরা দেখছি দুটি ভগ্নাংশেরই হরের মান সমান ৫। কাজেই আমরা প্রথমে হরের মানটি লিখব, এরপরে আমরা ৩ থেকে ১ বিয়োগ করব। আমরা পেলাম ৫ ভাগের ২। উত্তর, রিয়া ৫ ভাগের ২ অংশ বেশি পেল। ২। রেজার কাছে ৫ ভাগের ৪ মিটার ফিতা আছে। সে ৫ ভাগের ২ মিটার ফিতা মিনাকে দিল। এখন তার কাছে কত মিটার ফিতা থাকবে? যেহেতু রেজার ৫ ভাগের ৪ মিটার ফিতা থেকে ৫ ভাগের ২ মিটার ফিতা মিনাকে দিল, সেহেতু রেজার অংশ থেকে মিনার অংশ বিয়োগ করতে হবে। কাজেই প্রথমে আমরা ভগ্নাংশ দুটিকে এভাবে লিখব। এখানে আমরা দেখছি দুটি ভগ্নাংশেরই হরের মান সমান ৫। কাজেই আমরা প্রথমে হরের মান লিখব, এরপরে আমরা ৪ থেকে ২ বিয়োগ করব। এভাবে আমরা পেলাম ৫ ভাগের ২ অংশ। উত্তর, রেজার কাছে ৫ ভাগের ২ মিটার ফিতা থাকবে। মনে রেখো, ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে যদি দুটি ভগ্নাংশের হর সমান হয় তাহলে এর হর হবে দুটি ভগ্নাংশের সাধারণ হর আর লব হবে ভগ্নাংশ দুটির লবের বিয়োগফল।